জিন শয়তান মানুষের ক্ষতি করে, আর মানুষ শয়তানও মানুষের ক্ষতি করে। জিন শয়তান চায় মানুষের ঈমান নষ্ট হোক, মানুষ শয়তানও চায় মানুষের ঈমান নষ্ট হোক। মোহতারাম হাজরিন, এই দুই ধরনের শয়তান থেকে আমাদের নিজেদেরকে খুব সেফ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আর জিন শয়তান যখন একজনের পিছনে লাগে, খেয়াল করেন, আপনার পিছনে লাগলে আপনারে শেষ করবে, আর আমার পিছনে লাগলে আপনাদের সবাই একবারে শেষ করে দেবে। কথা বোঝেন নাই ভাই? আপনার পিছনে যদি শয়তান লাগে আপনাকে নিজেকে শেষ করবে, আর যদি একটা হুজুরের পিছনে শয়তান লাগে, এই হুজুরের কতগুলা ভক্ত আছে? ভক্ত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই হুজুরকে যদি শয়তান লাইনে আনতে পারে, তাইলে কিন্তু হাজার হাজার মানুষের ঈমান শেষ। হুজুর একজনের লাইনে এনে যদি শয়তান হুজুরের মুখ দিয়ে এটা বলাই ফেলতে পারে যে আল্লাহকে সর্বশক্তিমান বললে শিরিক হওয়ার সম্ভাবনা আছে। কথা বলেন, আল্লাহকে সর্বশক্তিমান বললে শিরিক হওয়ার সম্ভাবনা আছে। এই কথা জীবনে কোনোদিন শুনছেন আপনারা? কথা বলে না। জীবনে কোনোদিন শুনছেন আল্লাহ সর্বশক্তিমান কিনা? পৃথিবীর ভিতরে দুনিয়া আখেরাত মিলে সারা পৃথিবী শুরু থেকে নিয়ে কিয়ামত শুধু নয়, জান্নাত জাহান্নাম সব জায়গায় মিলে মানুষ হাজার কোটি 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 মানুষ একত্রিত হলে যে শক্তি, তার থেকে আল্লাহর শক্তি কম না বেশি? জোরে বলেন, কার শক্তি বেশি? আল্লাহর শক্তি বেশি। আল্লাহ সর্বশক্তিমান এটা বললে বলে যে শিরিক হওয়ার সম্ভাবনা আছে। পাশাপাশি সে যদি এই কথাও বলে ওয়াজ মাহফিলে বসে আল্লাহর নামে, ওই নায়িকা চেহারাটা একটু তাকায় দেখেন, কি সুন্দর চেহারা, আল্লাহ কি কাঠিনে বানালো, বলেন সুবহানাল্লাহ। ওয়াজ মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয় আল্লাহ ভোলা বান্দাকে আল্লাহর সাথে সম্পর্ক করা, ঠিক না বেঠিক? যারা বলেন ঠিক না বেঠিক? নাকি নায়িকাদের অ্যাডভার্টাইজ করার জন্য? কথা বলেন, ওয়াজ মাহফিল নায়িকাদের অ্যাডভার্টাইজ করার জন্য না কোরআন সুন্নাহ আল্লাহ আল্লাহ রসুলের অ্যাডভার্টাইজ করার জন্য? একজন আমার বলতেছে, হুজুর ওই নায়িকার নামও আমি কোনোদিন জানি না, এই হুজুরের ওয়াজ শুনে আমি মনে করলাম আসলে দেখি নায়িকাটা কেমন।
এই যে লোকটা এই হুজুরের রস শুনে এই নায়িকার নাম সার্চ দিল নেটে, নায়িকাকে শুধু দেখেই ছাড়লো নাকি গানও একটু শুনলো? কথা বলেন, গানও একটু শুনলো? নাচও তো আর দেখে নাই। হ্যাঁ, একটা রিপোর্টে দেখলাম এই বয়ানের পরে ওই নায়িকার যে গান আর এই সিনেমা বা তার যেই জিনিসগুলো আছে, আগে যে পরিমাণ মানুষ দেখতো তার থেকে হাজার গুণ বেশি দেখা শুরু করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। ওয়াজ মাহফিল থেকে যদি এই ধরনের ডেলিভারি আসে, মোহতারাম হাজিরিন, তারা কোরআনের তাফসীর কারক নয়, তারা ইসলামের নামে ধোঁকাবাজ, ঠিক কিনা?